ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়াধীন একটি জরুরি সেবামূলক প্রতিষ্ঠান। এ প্রতিষ্ঠানের সকল কার্যক্রম জনগণের সেবায় নিবেদিত। তৎকালীন ব্রিটিশ সরকার অবিভক্ত ভারতে উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো চল্লিশ সালে দমকল পরিষেবা সৃষ্টি করে। বিভক্তিকালে আঞ্চলিক পর্যায়ে কলকাতা শহরের জন্য কলকাতা ফায়ার সার্ভিস এবং অবিভক্ত বাংলার জন্য কলকাতা বাদে বেঙ্গল ফায়ার সার্ভিস সৃষ্টি করা হয়। উনিশশো সাতচল্লিশ সালে এই অঞ্চলের দমকল পরিষেবাকে পূর্ব পাকিস্তান ফায়ার সার্ভিস নামে অভিহিত করা হয়। অনুরূপভাবে দ্বিতীয় মহাযুদ্ধের সময় ভারতে বেসামরিক প্রতিরক্ষা বিভাগ প্রাথমিক পর্যায়ে এআরপি এবং পরবর্তী পর্যায়ে উনিশশো একান্ন সনে আইনি প্রক্রিয়ায় সিভিল ডিফেন্স অধিদপ্তর সৃজিত হয়। কর্মব্যবস্থাপনার লক্ষ্যে সড়ক ও জনপথ বিভাগের অধীন রেস্কিউ বিভাগ নামে একটি বিভাগ সৃষ্টি হয়। উনিশশো একাশি সালের নয় এপ্রিল তৎকালীন ফায়ার সার্ভিস অধিদপ্তর, সিভিল ডিফেন্স অধিদপ্তর এবং সড়ক ও জনপথ বিভাগের উদ্ধার অধিদপ্তর এই তিনটি অধিদপ্তর সমন্বয়ে বর্তমান ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরটি গঠিত হয়। প্রথম সাড়া প্রদানকারী সংস্থা হিসাবে এ বিভাগের কর্মীরা অগ্নি নির্বাপন, অগ্নি প্রতিরোধ, উদ্ধার ও আহতদের প্রাথমিক চিকিৎসা প্রদান, মুমূর্ষু রোগীদের হাসপাতালে প্রেরণ ও দেশি বিদেশি ভিআইপিদের অগ্নি নিরাপত্তা প্রদান করে থাকে। উদ্ধার তৎপরতা পরিচালনাকারী সংস্থা হিসাবে সব ধরনের প্রাকৃতিক ও মানবিক দুর্ঘটনার উদ্ধার কার্যে সংস্কৃতভাবে অংশগ্রহণ করে থাকে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের প্রধান হলেন মহাপরিচালক। বর্তমান মহাপরিচালক হলেন Brigadier General Mohammad Zahed Kamal, N D C P S C. তিনি বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে উনত্রিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে যোগদান করেন। বর্তমানে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের সকল কার্যক্রম দু হাজার তিন সালে প্রণীত অগ্নি প্রতিরোধ ও নির্বাপন আইন দু হাজার তিন এবং ফায়ার সার্ভিস বিধিমালা উনিশশো একষট্টি দ্বারা পরিচালিত হয়ে থাকে। বাংলাদেশে চারশো ছাপান্নটি বেশি স্টেশন রয়েছে। অষ্টআশিটি ক শ্রেণীর স্টেশন, দুশো একান্নটি খ শ্রেণীর স্টেশন, দুটি খ শ্রেণীর ভূমি ও নদী স্টেশন, একশো চারটি গ শ্রেণীর স্টেশন, এগারোটি নদী স্টেশন। কিছু প্রথম শ্রেণীর স্টেশনে একজন সিনিয়র স্টেশন অফিসার, অগ্নি নির্বাপক কর্মী, চালক এবং অগ্নি নির্বাপনী গাড়ি থাকে। বাকি দ্বিতীয় শ্রেণীর স্টেশনে একজন স্টেশন এবং অগ্নি নির্বাপক কর্মী এবং চালক থাকে থাকে।